ছোট ছোট করে, বড় করে দিতে।
লিখুক না, লিখুক না।
তারপরে করো। হুম, তারপরে এখানে করো। হুম, দিয়ে
মিশে গেছে।
মানে
অঙ্কটা ঠিক হয়েছে।
দেখলি দেখলি ব্যাপার,
গোটা গায়ে কাটা পড়ে গেল।
বল, বল, দেখ, এবার দেখ, অঙ্কটা দেখ, আরো দেখ, দেখ।
আমি আর দেখবো না, আমার ভয় লাগছে।
ভয় কিছু নাই।
দারুণ।
কোথাও আমার দেখি।
তো ছোট ছোট
ইংরাজি অঙ্ক করতে পারি।
দেখ, এটা দেখ, এর মুখটা
ওর মুখটা তুলে দে।
হ্যাঁ, বিন্দা মুখ।
হ্যাঁ,
বিন্দাই বল আর যে বল, ও তো আলাদা
বনি আমাদের ঘর যায় রে বনি।
মুন্না মুন্না বিন্ডা কেন, আমাকে তো হাতে গুনতে হবে।
যারা বিয়োগ দিবে, বিয়োগ দিবে।
হয়ে গেছে।
ও দারুণ, দু অক্ষর উপরে, দু অক্ষর নিচে, দু অক্ষর, আবার ইংরাজি বাংলাতে দে তো সন্তোষী।
অঙ্ক
একটা অঙ্ক নেই।
আচ্ছা, ও অক্ষর পরিচয় জানে না তো?
না, ও কথা বলছে না, লেখা দিচ্ছে।
দু বছর কিছুই জানে না। দাঁড়া, এটা নামা।
সেটা জানি।
এটা করে দাও তো, করে দাও তো। আদা দা দা, অনেক দেখ, অনেক দা, মুখটা দেখ কোন দিকে করছে দেখ, মুখ- মুখটা দিকে তাকা খালি।
এটা করো।
এ তাকিয়ে ভালো করে কর, তাকিয়ে ভালো করে। ও
হয়ে গেছে, হয়ে গেছে। ঠিক করে
না,
এ আবার ইয়েটা দে, চঞ্চল যেমন দিল।
কিরকম করলো দেখ, এর আগে তো বাংলা
তুমি শুধু আমি একটা কথা এখন ভাবছি,
না না, একটা অঙ্ক ইংরেজিতে বাংলাতে দিয়েছে, সেটা করে দিচ্ছে।
তুমি কাঁদছিলে গো। হ্যাঁ, ভগবান তোমার কথা শুনে তুমি
কিছু এ চুপ কর, ওকে এটা এ অনেক কিছু যোগাযোগ করলে হবে তো কিছু এটা খবরের কাগজে দিয়ে দিতে হবে।
হ্যাঁ, সঙ্গে
হ্যাঁ।
দেবব্রত মাঝি বলে একটা সাংবাদিক আছে।
না, তা দেবব্রত পাল তিন যেটা বার করেছে সে।
ও তো এই ফেসবুকে ইউটিউবে ঘুরে
মা গো, আমার গোটা গায়ে কাটা পড়ছে দেখে।
পাঁচ পাড়াটা নয়, আমাদের যে
ওর নামই দেবব্রত।
যত দিয়ে যাচ্ছে ও তত
মা গো, আমরা
ওকে বললে ও
দাঁড়া, আমার মা আবার
ওর যারা বিক্রি হবে ভালো।
এ ওকে বললে ও ছেড়ে দেবে তো
হ্যাঁ, এ অনি, এ অনি, অনি,
হ্যাঁ সত্যি আমার জলে জল জল আমার
যা যা যা, তোর মাকে দেখে নিয়ে আয় যা। নে, কর, কর, এ, দেখে দেখে কর, দেখে দেখে কর, দেখে দেখে কর।
দেখবে না।
এদিকে তাকাও, তাকাও। হুম,
তুই করি না, ও নিজে যেটা করছে করুক। হ্যাঁ, কর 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 কর। আমি তো অঙ্কটা দেখতেই পাচ্ছি না কি করছে। হচ্ছে মুন্না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কর।
হ্যাঁ।
ও যেটা ইংরেজি সেটা ইংরেজি লিখছে, যেটা বাংলা সেটা বাংলা
হ্যাঁ, আবার গুণটা দেখো, গুণটা দু করে গুনতে তো, উপরে দু করে নিচে দু করে গুণটা দে।
বাবারে, বাবা একটা।
কি ট্যালেন্ট আছে।
এটা প্রচার করতে হবে এরপরে।
এ বিশু তোর মাস্টারদেরকে বলে দিবি?
আমি এসেছি, আমি কালকে দিনটা থাকবো দেখি। আজকে নব নববাগের সঙ্গে দেখা করি। এ কালকে সায়ন মাস্টারের সঙ্গে দেখা করবো।
স্কুলে
এটা কখন থেকে বুঝলে এই জিনিসটা?
এটা যত দিন যাচ্ছে তত বেশি করে করছে।
বেশি হচ্ছে।
আমি এগারো দিন আগে
দেবী তুমি বলো, ওইটুকু মেয়ে যোগ পারবে? দাড়িটা নাই
এই ইংরেজিতে, মুন্না, ইংরেজিতে রাজ্যে বৃষ্টি করে এ দু করে জিনিসটা দে। এ গুণা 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 ভালো করে করবে, ভালো করে ছোট ছোট করে নেবে।
দেখ দেখ দেখ।
তুই হাতটা ধরে না, হাতটা ধরে না, ওর হাতটাতে। হ্যাঁ,
তুমি ছেড়ে দাও, তুমি হাতে ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, ও হাতে লেগে যাবো নি।
করো করো করো। তোকে বিষ, তোকে চকলেট দেবো আমি, চকলেট দেবো তরুণ দোকানে।
আমি সেই দিন থেকে আমার দেওয়া হয়
তরুণ দোকানে চকলেট দেবো আজকে। করো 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 করো, হচ্ছে।
হুম, তারপরে দাও এখানে ইয়ে করো। হুম হুম।
তারপর করো করো করো, তুই তুই ধরাই না, ও
তুমি ধরো না, তুমি ছেড়ে দাও।
ওটা উল্টো দিকে তাকিয়ে
তাকাচ্ছে,
ও অঙ্কটার দিকে তাকাচ্ছে না যে কতই কতই কি হবে।
আদা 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 কর দিয়ে তারপর কর, তারপর কর, তারপর কর। ও বড় একটা ইয়ে দিতে হবে, মানে ইয়ে করতে দে, যোগটা করো, যোগটা করো, যোগ করো।
হুম দিয়ে
না না, এটা গুণ যোগ করছে। তারপর কর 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 কর।
বাহ, ভেরি গুড।
ওটা মোট তো, মোট তো, ওটা মোট নয়। এ নাইনটি নাইন করো তো, আমার চার করতে নাইনটি নাইন কর, নাইনটি নাইন।
নাইনটি নাইন তো পারবো, অঙ্কটা না দেখে বসে দিচ্ছে।
দেখ এইটা একটা দেখ, নাইনটি নাইন ইংরাজিতে বলবো, বাংলাতে বলবো না। এ নাইনটি নাইন কর, ওয়ান টু নাইনটি নাইন
নামগুলো বললে তো হবে না, ওর কোনো আধ্যাত্মিক আছে।
হ্যাঁ,
আধ্যাত্মিক নয় এটা, ইয়ে মানে কিছু একটা ইয়ে
আছে,
কিছু মানে
মতন কিছু।
সেইটাই তো আমি
নাইনটি নাইন। এ বাংলাতে নিরানব্বই করো তো, বাংলাতে নিরানব্বই, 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 নিরানব্বই। এ অনিশ, তারপরে ফোনের ছবিটা তুললে
এরা এরকম করে এক সেকেন্ড দাঁড়াও, ভিডিওটা এক সেকেন্ড দাঁড়াও।
দু করে গুণ করলে।
না না, তুমি প্রথমে কাকিমা একবার মনে অফ করো।
না, ও না ফিরকে যাচ্ছে।
এই তোমরা চুপ করে, একবার চুপ করো, একবার চুপ করো, একবার চুপ করো।
কত কত
দেখো তুমি অঙ্কটার দিকেও তাকাবে না, দেখো করো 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 করো।
ভালো করে করবে, হাত হাত ছেড়ে দে, হাত ছেড়ে, হাত ছেড়ে।
তুমি হাত ছাড়ো বৌদি।
বড় বড় করে লিখছি।
ছোট ছোট করে লেখো, ছোট ছোট করে লেখো, ছোট ছোট করে
ছোট ছোট করে লেখ, ছোট ছোট।
হুম, অঙ্কটার দিকে তাকালে দেখো তোমার মুখটার দিকে তাকিয়ে অঙ্কটা কষে দিচ্ছে।
অনেক লোক চলে এসেছে, ও এত দূরগুলো লোকের সঙ্গে ইয়ে করে।
একশো তেষট্টি।
ও মা গো, হাই দেখো, হাই দেখো করে দিল।
আচ্ছা চার অক্ষর দাও, দাও চার অক্ষর দাও।
হাতে গোনা
দেবী দাও, চুপ করে দাও, চুপ করে, চুপ করে।
ইংরাজিতে দিচ্ছে একটা লাইন।
ও মা, এ এটা রাজ বাবা মা এদিকে এসো। ও মা একবার এসো না, এটা নন একবার রাজ একবার দাও।
তোমাকে উপরে তুলে দে।
দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া।
আমি অত জানি না।
আমি বলছি কেউ আমার কথা কেউ বিশ্বাস করে না।
সত্যি এটা বিশ্বাস অবিশ্বাসই তো বটে বাবা।
একটা ইংরাজিতে বাংলাতে যাই দিলি না, ওটা করো।
ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, তুমি ছোট ছোট করে লেখো তো বনি, ছোট ছোট করে লেখো। দেখো অঙ্কটার দিকে তাকাচ্ছে না।
হোক গজনে জায়গা না, ও ছোট ছোট করে।
ও তাকায় নাই, গোনে নাই, দেখে নাই,
এগারো হাজার দুশো পঁয়ত্রিশ। আর দেখো প্রত্যেকটা কিন্তু ঠিক করছে। হ্যাঁ,
ও কি করে
ওগুলো মুখস্থ নয় তো।
আর একটা গুণ দাও, তার গুণ
ও বলছে হ্যাঁ, ও আর মুখস্থ করবে কি করে ওইটুকু ছেলেটা?
তাকাচ্ছেই না, অঙ্কটার দিকে তাকাচ্ছে না, বসে দিচ্ছে।
এইরকম করবে, আবার মাঝে মাঝে যোগ দিয়ে দিলে যোগই করবে।
দাও, যেটা দাও, যেটা এক চান্সে করতে পারবে সেটা দাও।
জাতিস্বরে কিছু একটা এই এখন থেকে কিছু তো দিতে হবে, কিছু এনজিও।
মানে সহযোগিতা করে।
ছোট ছোট করে লিখো, ছোট ছোট করে।
হ্যাঁ? ওই ছেলেটাকে নিয়ে, ছেলেটা যদি নিয়ে পড়ায় তো ভালো একটা ইয়ে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যোগ করে, এটা করে দাও, এটা করে দাও।
কোথায় ব্যবসা করবে?
কপাল দেখতে জানে বলে দিবে।
না, কপাল দেখতে জানা বলবে কেন?
কাউকে হাত ফাত দেখাতে যান না।
এর হাত নয়, একটা ভালো
একে কোন দল দেখানো চলবে না।
কি?
দেবী নাম লেখো তো।
এই বিন্দু ফাটা সরা।
এই বাবা, এই বাবা, এই তো বিরাট ছেলে, অঙ্কটার দিকে তাকাচ্ছে না, ও বসে ও আসবে না বাবা, আসবে না বেটা।
হ্যাঁ দেখ, আমাদের চঞ্চল ফুলুকা তো বলছে, বলছে চঞ্চল যদি বলো আমি অবিশ্বাস করবো না।
ওই তো সাতাটা ছাপ্পান্ন। হ্যাঁ।
আর বানান লিখতে বলো না, বানান।
একবার স্বাগত লিখতে বলো দেখি। স্বাগত।
স্বাগতা।